সুসজ্জিত দোকানের আড়ালে ক্রেতাদের খাওয়ানো হচ্ছিল বাসি পচা খাবার। একাধিকবার সতর্ক করার পরও সচেতন হননি দোকানের মালিক। এমনই অভিযোগ পেয়ে আসরে নামল খাদ্য সুরক্ষা দফতর ও চাঁচল মহকুমা প্রশাসন। মঙ্গলবার দুপুরে মালদার চাঁচল সদরে বেশ কয়েকটি রেস্টুরেন্ট এবং ফাস্ট ফুড সেন্টারে হানা দিল খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। খাদ্য সুরক্ষা আধিকারিক রাহুল মণ্ডল ও চাঁচল মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশ চন্দ্র মণ্ডল এই অভিযানে উপস্থিত ছিলেন। এদিন চাঁচল আশাপুর রাজ্য সড়কের ধারে একাধিক ফাস্টফুড সেন্টারে হানা দেয় তারা। সেখানে গিয়ে ফ্রিজ খুলে দেখেন খাবারের মান অত্যন্ত নিম্নমানের, খাবারের মান ঠিক নেই, বাসি এবং পচা খাবার দেওয়ার অভিযোগ। এই সমস্ত রেস্টুরেন্টগুলিতে নোটিশ দেওয়া হয়েছে, পাশাপাশি তাদের ভুল সংশোধনের জন্য বলা হয়েছে।
আমাদের ফুড সেফটি দপ্তর থেকে আজকের একটি বিশেষ অভিযান চালানো হচ্ছে চাঁচল এলাকার বিভিন্ন যে রেস্টুরেন্ট এবং খাবারের দোকানগুলো আছে সেগুলোতে। এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে তারা যে স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের খাবার প্রস্তুত করার কথা সেগুলি হচ্ছে কি না, এদের সঠিক রেজিস্ট্রেশন আছে কি না, লাইসেন্স আছে কি না এবং ফুড সেফটি মেজার্স যেগুলো অবলম্বন করতে হয় সেগুলো করছে কি না সেগুলোই চেক করা হচ্ছে।
হুম।
কিছু কিছু ক্ষেত্রে সেগুলোর ব্যতিক্রম হয়েছে, সেগুলোর জন্য যা আইনি প্রভিশন সেই অনুযায়ী তাদেরকে নোটিশ ইস্যু করা হয়েছে এবং ফুড সেফটি দপ্তর থেকে এগুলোর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, বি- বিরি- বিরিয়ানিতে কোনো আরশোলা পড়েছিল এরকম কিছু দেখলেন?
হ্যাঁ, কিছু কন্টামিনেটেড বিরিয়ানির যে সামগ্রী ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করে দিয়েছি এবং কিছু কিছু কন্টামিনেটেড যে খাদ্যদ্রব্য যেগুলো ছিল সেগুলোও আমরা বাজেয়াপ্ত করেছি।
হুম। এটা শুনলাম।
না, অন্য কিছু পড়েছিল, আরশোলা কিনা সেটা ঠিক বলছি না, ও সে খাওয়ার উপযুক্ত নয় বলে আমরা সেটাকে বাতিল করেছি।
তো কি খাবারের মান খা- কি ঠিক ছিল?
খাবারের মান সব জায়গায় ঠিক নেই, কিছু কিছু সমস্যা আছে, সেগুলো সংশোধন করার জন্য ফুড দপ্তর থেকে যা যা ফুড সেফটি দপ্তর থেকে যা যা নির্দেশ দেওয়া সেগুলো দেওয়া হয়েছে এবং যা যা যে এগুলো পাওয়া গেছে যে সমস্ত ডিসপিউটগুলো সেগুলোর জন্য আইনত যা যা করার করণীয় সেগুলো ফুড সেফটি দপ্তর থেকে সেগুলো করা হচ্ছে এবং সেইভাবে তাদের নোটিশ সার্ভ করা হচ্ছে।
স্যার, ট্রেড লাইসেন্স এবং ফুড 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 আছে লাইসেন্স।
ট্রেড লাইসেন্স এবং ফুড ফুড সেফটি যে সার্টিফিকেট সেটা প্রত্যেকটা ব্যবসায়ীকে তার যে দোকানের বা ব্যবসা ক্ষেত্রের সবথেকে জনবহুল জায়গা যেগুলো আছে, যেখানে জনসাধারণ খুব সহজে দেখতে পায়, সেই সমস্ত জায়গাতে এটা টাঙিয়ে রাখতে হবে, এটা একেবারেই নিয়ম।
তো
তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়েছে, আমরা সেগুলোকে তাদেরকে সাবধান করে দিয়েছি যে তাদের ট্রেড লাইসেন্স এবং ফুড সেফটি যে সার্টিফিকেট আছে সেগুলোকে।
ক- কত কতগুলো স্যার এরকম হয়েছে যে লাইসেন্স নাই?
আমরা এ পর্যন্ত তিনটে এস্টাবলিশমেন্ট ভিজিট করেছি, তো দুটি লাইসেন্স আছে সবারই, কিন্তু তারা টাঙাচ্ছে না,
হুম। হুম।
তো সেইটা টাঙাতে বলা হয়েছে।